বাসা বাড়ি সাজাবেন, জিনিসপত্র লাগবে, তাদের জন্য আজকে আমি একটা ফার্নিচার নিয়ে আসছি। সাদার মধ্যে গোল্ডের একটা ডিজাইন দিছি, কারুকাজ। ধুলা ময়লা তো পরে না বাসা বাড়িতে, যদি পরে আপনি সাবান পানিতে ওয়াশ করতে পারবেন, ভিতরে পানি যাবে না, সম্পূর্ণ মেহগনি থাকবে। আপুদের যেটা লাগবে, ভাবিদের যেটা লাগবে, তিন পার্টের একটি ওয়াল শোকেস। ভাবিদের জন্য যেটা ক্রাশ, এটা হচ্ছে ভ্যানিটি। তোরা বাইরে সেম ফিনিশিং, আপনি আবার একটু সেম ফিনিশিংটা দেখেন, শোরুমে এসে ফিনিশিংটা বুঝে নেবেন। যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, কোনো চার্জ লাগবে না। সারা বাংলাদেশ চৌষট্টিটা জেলায় হোম ডেলিভারি ফ্রি।
ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম চালাবন শুভ ফার্নিচারে। আর আজকে চালাবন শুভ ফার্নিচারে ভ্যালেন্টাইন ডে উপলক্ষে একটা আকর্ষণীয় বেডরুম সেট দেখবো, সাথে আছে জুবায়ের ভাই। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে ভ্যালেন্টাইন ডে উপলক্ষে নাকি আনকমন একটা বেডরুম সেট দেখাবেন।
আজকে দুই হাজার পঁচিশ সালে ভ্যালেন্টাইন্স উপলক্ষে যারা নতুন বিবাহ করবেন বা করার জন্য ইচ্ছুক বা নতুন ফ্যামিলি বাসা বাড়ি সাজাবেন, জিনিসপত্র লাগবে, তাদের জন্য আজকে আমি একটা ফার্নিচার নিয়ে আসছি।
দেখেন ভিউয়ার্স, কত আনকমন ডিজাইনের একটা বেডরুম সেট থাকতেছে। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। কি কি আইটেম থাকবে ভাই?
প্রথমে থাকবে ছয় ফিট বা সাত ফিট কিং সাইজের ফুল বক্স খাট, খাটের সাথে এই যে একটি সাইড বক্স থাকবে এবং তিন পাটের বিগ সাইজের একটি আলমারি থাকবে, তিন পাটের একটি ওয়াল শোকেস থাকবে, আপুদের জন্য একটা ভ্যানিটি থাকবে, বসার জন্য আবার একটি টুল থাকবে এবং বাসা যত গোছালো অগোছালো কাপড়ের জন্য একটু ফুল একটা ওয়ার্ডরোব থাকবে।
ফুল বক্সের একটা খাট, সাইড বক্স থাকবে, বিগ সাইজের একটা আলমিরা, একটা ওয়াল শোকেস, আকর্ষণীয় একটা ভ্যানিটি, বসার জন্য একটা টুল, ফুল একটা ওয়ার্ডরোব থাকবে।
জি,
ভাই কত সুন্দর একটা বেডরুম সেট। এই সম্পূর্ণ বেডরুম সেটটা কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই?
আমাদের প্রত্যেকটা ফার্নিচার মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ দিয়ে তৈরি, যার গুণ পোকার জন্য বিশ বছর গ্যারান্টি এবং যে কালারটা আছে কালারের জন্য দশ বছর লিখিত রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবে, লিখিত রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবে।
লিখিত গ্যারান্টি থাকবে। আচ্ছা, তো সম্পূর্ণ বেডরুম সেটটা ভিউয়ার্স আমরা একে একে দেখে নিব ডিটেলসে। এই বেডরুম সেটটা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, বিস্তারিত জানতে পারবেন, অথবা সরাসরি সব ভিজিট করবেন চালাবন শুভ ফার্নিচার। ভাই শোরুমে আসার লোকেশনটা একটু বলে দেন।
আমাদের শোরুম আসার অ্যাড্রেস হলো ঢাকা উত্তর আজমপুর কাঁচা বাজার ফ্যাশন গার্মেন্টস সংলগ্ন। আমাদের শপের নাম চালাবন শুভ ফার্নিচার। সপ্তাহে সাত দিনই খোলা থাকে, দশটা থেকে দশটা পর্যন্ত।
আচ্ছা, তো ভিউয়ার্স আমরা এক একে সব দেখে নিব। ভাই শুরু করবেন কি দিয়ে?
প্রথমে আমি খাট দিয়ে শুরু করি। খাটটি থাকবে, আমি প্রথমে বলেছিলাম ছয় ফিট বা সাত ফিট কিং সাইজের ফুল বক্স খাট।
দেখেন ভিউয়ার্স,
খাটের হেড সাইড আর লেগ সাইড একটু দেখেন, সম্পূর্ণ সেম ডিজাইনের, এবং যে খাটের যে গাড়িটা আছে সম্পূর্ণ পৌনে তিন ইঞ্চি মোটা।
ফুল বক্সের খাট, সেম ডিজাইন থাকবে,
যে এবং খাটের এখানেও আমরা একটি হেড বক্স করে দিয়েছি যেন মোবাইল মানি ব্যাগ সবকিছু রাখতে পারে, যে হেড বক্স করা থাকবে।
পৌনে তিন ইঞ্চি। দেখেন হেড বক্স করা থাকবে,
এবং খাটটা আমি এখানে সাদার মধ্যে গোল্ডের একটা ডিজাইন দিয়েছি কারুকাজ, এবং আমার সম্পূর্ণ সুইট ভেলভেট দিয়ে কাজ করা। এবং যে এখানে যে স্টোনটা আছে এটাও সম্পূর্ণ লাইলন সুতাতে সেলাই করা।
খুবই সুন্দর ডিজাইন,
এখন এটা অনেকে বলতে পারবেন খুলে যাবে, এখন আমার শোরুম এসে যদি কেউ টেনে খুলতে পারে তার জন্য আমি ফার্নিচারটা গিফট করে দেবো, একেবারে গিফট করে দেবো।
একেবারে গিফট থাকবে। দেখেন
এটা আপনার আপনার আমাদের শোরুমে আপনার এটা যখন বাসা বাড়িতে যাবে, আপনার যদি ধুলা ময়লা তো পরে না বাসা বাড়িতে, যদি পরে আপনি সাবান পানিতে ওয়াশ করতে পারবেন, ভিতরে পানি যাবে না।
এটা ওয়াশ করতে পারবে ভাই।
এটা ওয়াশ করতে পারবে, এটা তুর্কির ভেলভেট, এটা ওয়াশ করতে পারবে।
দেখেন ভিউয়ার্স, খাটটা কিন্তু ফুল বক্সের থাকতেছে,
যে এটা ফুল বক্স কাট থাকবে এবং আমি যদি একটু দেখাই, এটার বিছানাটা সম্পূর্ণ মেহগনি কাঠের, জি বিছানা গোড়া সম্পূর্ণ মেহগনি থাকবে।
মেহগনি কাঠের বিছানা হবে। আচ্ছা,
এরপরে খাটের সাথে একটি সেম ডিজাইনের সাইড বক্স থাকবে, জি উপরে একটি ডয়ার থাকবে, আবার নিচে আবার একটি পাল্লা থাকবে, এই যে পাল্লা থাকবে, সম্পূর্ণ ম্যাগনেট সিস্টেম।
একটা সাইড বক্স থাকতেছে দেখেন, নিচে একটা পাল্লা থাকতেছে দেখেন, চমৎকার ভিউয়ার্স।
আমি আবারও বলি, আমাদের প্রত্যেকটা ফার্নিচার মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ দিয়ে তৈরি, গুণ পোকার জন্য বিশ বছর গ্যারান্টি এবং কালারের জন্য দশ বছর লিখিত রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
এবং খাটের সাথে আবার আবার এখানে তিন পাটের একটি বিগ সাইজের আলমারি, যে ভাইয়া ভাবিদের যত গোছালো দামি কাপড় আছে অনায়াসে সেই আলমারিতে রাখতে পারবে।
বিগ সাইজের আলমিরা
এখানে এই পাশে চারটা বড় বড় সেলফ আছে, আর মাঝখানটা যদি আমি একটু খুলে দেখাই, এখানে ভাইয়াদের জন্য একটি কোট হ্যাঙ্গার থাকবে, একটি লকার থাকবে, আর নিচে আপুদের জন্য একটি শাড়ির হ্যাঙ্গার থাকবে, যেটা খুবই ইউনিক।
মাশাআল্লাহ, শাড়ির হ্যাঙ্গারও থাকবে মাশাআল্লাহ,
আবার এই পাশেও সেম, এই এই পাশেও চারটা বড় বড় সেলফ থাকবে, দুই পাশে সেলফ করা থাকবে। আপনি যদি ভিতরে ফিনিশিংটা দেখেন, আপনি দেখতে পারেন ভিতরে বাইরে আমাদের সেম ফিনিশিং, চমৎকার সেম ফিনিশিং থাকবে।
চমৎকার দেখেন ভিউয়ার্স।
আর মাঝখানে আমরা একটু মিরর করে দিয়েছি, যারা ভাইয়ার অনেক সময় ড্রেসিং টেবিল ভ্যানিটির সামনে যায় না, এখানে একটা মিরর করা আছে, যে দুই পাশে বেল গদি করা আছে।
আচ্ছা, চাইলে গদি করতে পারবে,
যদি বলে এখন সবগুলো গদি গদি করে দেওয়া যাবে, গ্লাস চাইলে গ্লাস করে দেওয়া যাবে।
খুবই চমৎকার
এরপরে আপুদের যেটা লাগবে, ভাবিদের যেটা লাগবে, তিন পাটের একটি ওয়াল শোকেস, যে আপু ভাবিদের অনেক শখের ডিনার সেট থাকে, তার জন্য এখানে তিনটা সেল করা আছে, অনায়াসে তিনটা ডিনার সেট সে অনায়াসে রাখতে পারবে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর
আবার এখানটা আমরা একটু কারুকাজ করে দিয়ে দিছি, জি জি।
দেখেন ভিউয়ার্স, কত সুন্দর ডিজাইন করা দেখেন,
এরপরে নিচে তিনটি পাল্লা আছে, এই যে একটি পাল্লা, জি এই যে একটি পাল্লা, এখানে একটি, এখানে একটি, তিনটা।
তিনটা পাল্লা আছে,
আর যদি বলেন মাঝখানে ডয়ার, ডয়ার করে দেবো, কোনো কাস্টমাইজ খরচ লাগবে না, কোনো চার্জ লাগবে না।
কোনো চার্জ লাগবে না মাশাআল্লাহ,
এবং ভাবিদের জন্য যেটা ক্রাশ, এটা হচ্ছে ভ্যানিটি, এটা লাগবেই বেডরুম সেটের জন্য এটা লাগবে।
চমৎকার দেখেন ভিউয়ার্স,
আমরা সম্পূর্ণ একটি ডিম ভ্যানিটির মতো করে দিয়েছি এবং খাট আলমারির সাথে সেম ডিজাইনে রেখেছি।
সেম ডিজাইনে থাকতেছে,
আবার এই যে মাঝখানেও একটি মিরর গ্লাস থাকতেছে, মানে উপরে কি আছে ডাবল দেখা যাবে। এখন সাদা গ্লাস চাইলে দেওয়া যাবে, ভিতরে কি আছে সেটাও দেখতে পারবে। আর নিচের অংশটুকু যদি দেখা, এখানে পাঁচটা ডয়ার আছে, সবগুলো গ্লাস করা, সবগুলো গ্লাস করা, আর মাঝ দুই পাশে পাল্লা সিস্টেম করে, এগুলো সম্পূর্ণ ম্যাগনেট।
খুবই চমৎকার দেখেন, পাঁচটা ডয়ার আছে,
এবং প্রত্যেকটা প্রোডাক্ট ভিতরে বাইরে সেম ফিনিশিং, এবং আপনাদের বসার জন্য একটি টুল থাকবে, এখানে বসে তারা সাজুগুজু করতে পারবে।
ম্যাগনেট করা থাকবে, খুবই চমৎকার মাশাআল্লাহ।
এরপরে যে সর্বশেষ প্রোডাক্টটা থাকবে সেটা হচ্ছে ফুল একটা ওয়ার্ডরোব। বাসা যত অগোছালো নিত্য প্রয়োজনীয় কাপড় আছে, একটা চারটা ড্রয়ার, একটি পাল্লা বিশিষ্ট ফুল একটা ওয়ার্ডরোব।
ফুল একটা ওয়ার্ডরোব
একটি পাল্লা খুলে দেখে দেখেন হিউজ পরিমাণ ইউজ, মানে যারা ভাইয়ারা প্রবাসে থাকে, মানে কম্বল টম্বল দামি কাপড় যা আছে সব এখানে রাখতে পারবে।
দেখেন কত পরিমাণের জায়গা থাকতেছে,
আবার এখানে হ্যাঙ্গারও করে দেওয়া আছে, উপরে হ্যাঙ্গারও করে দেওয়া আছে, সম্পূর্ণ চেন কবজা করা।
উপরে হ্যাঙ্গার থাকতেছে, সম্পূর্ণ দেখেন চেন কবজা করা আছে
আমাদের ভিতরে বাইরে সেম ফিনিশিং। আপনি আবার একটু সেম ফিনিশিংটা দেখেন, আমাদের শোরুমে এসে ফিনিশিংটা বুঝে নেবেন।
দেখেন কত সুন্দর ফিনিশিং,
আবার একটু এই যে ড্রয়ার খুলে দেখে দেখেন হিউজ পরিমাণে জায়গা, অনেক জায়গা থাকবে।
অনেক জায়গা থাকবে ভিউয়ার্স, খুবই চমৎকার দেখেন ডিজাইনটা কিন্তু খুবই অস্থির, গদি করা আছে, লকগুলো খুব সুন্দর লক থাকতেছে,
আমরা এই কালারটা ফার্নিচারের কালার দিয়েছি, সাদার মধ্যে একটু গোল্ডের কাজ দিয়েছি এবং ভেলভেটটা গ্রিন কালার বা টিয়া কালার যেটা বলেন ওটার মধ্যে করেছি। চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, কোনো চার্জ লাগবে না, কোনো রকম চার্জ লাগবে না।
কোনো রকম চার্জ লাগবে না মাশাআল্লাহ, খুবই চমৎকার দেখেন ভিউয়ার্স, সম্পূর্ণ এই বেডরুম সেটটা একেবারে হচ্ছে প্রজাপতি ডিজাইন থাকতেছে
প্রজাপতি ডিজাইন এবং এটা ভ্যালেন্টাইন্স উপলক্ষে এটা আমরা তৈরি করছি।
দেখেন ভিউয়ার্স। এই ভ্যালেন্টাইন উপলক্ষে যারা এই সম্পূর্ণ বেডরুম সেটটা নিবে ভাই, কিছু ডিসকাউন্ট তো দিবেন,
ডিসকাউন্ট থাকবে, তার সাথে আমরা গিফট এবারকার রেখেছি। গিফট রাখবে, প্রথমে থাকবে পঁচিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টির একটি ম্যাট্রেস, ছয় ফিট বা সাত ফিট পঁচিশ বছর গ্যারান্টির একটি ম্যাট্রেস থাকবে, এটা গিফট থাকবে।
গিফটও রাখছেন, এটা গিফট থাকবে।
তার সাথে একটা বিছানার চাদর থাকবে, দুইটা মাথার বালিশ থাকবে, একটি কোল বালিশ থাকবে, তার সাথে কাভারও থাকবে।
আর কি আছে ভাই? আর কি দেখেন ভিউয়ার্স, চমৎকার,
এর সাথে যেটা ধামাকা থাকবে, আপনি বাংলাদেশে যে কোনো প্রান্তে বসে আমাদের অর্ডার করবেন, একটা টাকাও আপনার ডেলিভারি চার্জ লাগবে না।
টাকা পয়সা ছাড়া।
টাকা পয়সা ছাড়া ডেলিভারি চার্জ একটা টাকাও লাগবে না। সারা বাংলাদেশ চৌষট্টিটা জেলায় হোম ডেলিভারি ফ্রি।
দেখেন ভিউয়ার্স, মানে অর্ডার করলে কোনো টাকা লাগবে না।
অর্ডার মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করবে, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, মানে আপনি অর্ডারটা দিতেছেন, বাকি প্রোডাক্ট আপনার বাসায় যাবে, আমাদের কথার সাথে কাজের মিল পেয়ে বাকি প্রোডাক্ট আপনি বুঝে আমাদের ডেলিভারি ম্যানের কাছে টাকাটা পেমেন্ট করে দেবেন।
এই বেডরুম সেট মাত্র দুই হাজার টাকা দিয়ে দিবেন,
মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করলে আপনার এই যে ফার্নিচারটা চলে যাবে বাসায়, বাড়িতে পৌঁছাই দিব আমরা।
বাড়িতে পৌঁছায় দিবেন, ম্যাট্রেস ফ্রি দিবেন।
ম্যাট্রেস ফ্রি, বিছানা চাদর ফ্রি, মাথার বালিশ ফ্রি, কোল বালিশ ফ্রি।
দেখেন ভিউয়ার্স, চমৎকার এই বেডরুম সেটটা মাত্র দুই হাজার টাকা দিয়ে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন দেশ এবং প্রবাস থেকে, অথবা সরাসরি শপ ভিজিট করতে পারবেন। ভাই শপের লোকেশন একটু বলে দেবেন,
আমাদের শপের লোকেশনটা আমি আবার বলি, ঢাকা উত্তরা আজমপুর কাঁচা বাজার ফ্যাশন গ্রামের সংলগ্ন। আমাদের শপের নাম চালাবন শুভ ফার্নিচার। সপ্তাহে সাত দিনে খোলা থাকে, দশটা থেকে দশটা পর্যন্ত। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, চাইলে ভিডিও কল দিয়ে আমাকে দেখে প্রোডাক্টটি আপনার সম্বন্ধে যাচাই বাছাই করে আপনি নিতে পারবেন।
প্রাইসটা কত রাখবেন ভাই?
এটা প্রাইস থাকবে মাত্র নব্বই হাজার টাকা, দুই হাজার টাকা অ্যাডভান্স করলে অর্ডারটা আপনার বাসায় পৌঁছে যাবে।
মাত্র নব্বই হাজার টাকা,
মাত্র নব্বই হাজার টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
সম্পূর্ণ বেডরুম সেট।
সম্পূর্ণ বেডরুম সেট, টোটাল আট পিসের বেডরুম সেট থাকবে, আপনি গুনে নেবেন।
আট পিস কি কি থাকতেছে ভাই?
প্রথমে থাকবে ছয় ফিট সাত ফিট একটি খাট, খাটের সাথে একটি সাইড বক্স থাকবে, একটা ওয়ার্ড্রোব থাকবে, একটা ভ্যানিটি থাকবে, বসার টুল থাকবে, তিন পাটের একটি ওয়াল শোকেস থাকবে, তিন পাটের একটি আলমারি থাকবে এবং একটি ম্যাট্রেস থাকবে।
ফুল বক্সের একটা খাট, সাইড বক্স, ওয়ার্ড্রপ, ভ্যানিটি, বসার টুল। চমৎকার।
আর চাদর বালিশ এগুলো তো আছে, এগুলো ধরলে আরো আইটেম বাড়বে।
দেখেন ভিউয়ার্স, মাত্র নব্বই হাজার টাকা ভিউয়ার্স, এই সম্পূর্ণ বেডরুম সেটটা আপনারা নিতে পারবেন টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশ মাত্র দুই হাজার টাকা দিয়ে আপনি প্রি অর্ডার করতে পারেন। বাকি টাকা আপনি ক্যাশ অন ডেলিভারিতে দিতে পারবেন। আর চালাবন শুভ ফার্নিচার কিন্তু দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে, ভাইদের কোথাও কোনো ক্লেম নাই। আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ যদি আপনারা ভিজিট করেন, চালাবন শুভ ফার্নিচারের অসংখ্য ভিডিও পাবেন, সেখানে কোথাও কোনো ক্লেম পাবেন না। আল্লাহর রহমতে বিশ্বাসের সাথে ব্যবসা করতেছে। আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ ইমো আছে, সরাসরি ভিডিও কলে দেখে শুনে বুঝে অর্ডার কনফার্ম করবেন, অথবা কেউ সরাসরি চাইলে সব ভিজিট করে এই সম্পূর্ণ বেডরুম সেটটা ভ্যালেন্টাইন ডে উপলক্ষে কিন্তু অসংখ্য অসংখ্য গিফট আইটেম, এমনকি ডেলিভারি সিস্টেমটা খুবই সুন্দর আছে। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, ইউটিউবে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।